আমরা যেটা বলতে চাই সেটা হলো যে এই যে হোম অফিস হোম কেয়ারের যে লাইসেন্স রিভোক করেছিল, এই রিভোকটা থেকে আমরা হাইকোর্ট থেকে জাজমেন্ট পেয়েছি, এই রিভোকটা অবৈধ করেছে হাইকোর্ট। তো এটার মাধ্যমে যাদের কেয়ার হোম ব্যবসা আছে, তারা তাদের লাইসেন্সকে তারা সচেতন হতে পারবে এবং যদি কারো লাইসেন্স সাসপেন্ড অথবা রিভোক হয়ে থাকে, তাহলে তারা চ্যালেঞ্জ করে এই রিভোকেশনটা উইথড্র করতে পারবে আমরা বিশ্বাস করি। এবং এই জাজমেন্টের মাধ্যমে কমিউনিটি উপকৃত হবে, যারা হোম মানে কেয়ার হোমের আছে তারা উপকৃত হবে, যারা ওখানে সার্ভিস দিচ্ছে তারা উপকৃত হবে এবং হোম কেয়ারের আমার মনে হয় যে এখান থেকে কমিউনিটি বড় ধরনের উপকৃত হতে পারবে।
এই কেয়ার হোমের লাইসেন্সটা বাতিল করে এটা নিউ হোপ কেয়ার লিমিটেড নামে একটা কোম্পানি বেসড ইন বার্মিংহাম।
নামটা সরি আবার বলেন।
সো একটা বিগ কোম্পানি, নিয়ারলি 256 জনের উপরে তাদের এমপ্লয়ি। হোম অফিস যথাযথ প্রক্রিয়া ফলো না করেই তাদের লাইসেন্সটা বাতিল করেছে বলে হাইকোর্ট জাজমেন্ট দিয়েছেন। এই জাজমেন্টটা আসলে আমাদের কমিউনিটির জন্য কীভাবে রিলেটেড, এটা হচ্ছে আপনাদের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ আপনারা জানেন যে অনেক কেয়ার কোম্পানি অনেক কেয়ার ওয়ার্কার নিয়ে এসেছে এই দেশে, তাদের লাইসেন্সে যদি না থাকে তাহলে তো এই লোকগুলোই অবৈধ হয়ে যাচ্ছে। তো সেজন্য আমরা যেটা বলবো যে যদি যথাযথ প্রক্রিয়া ফলো না করে কারো লাইসেন্স বাতিল করে, আমরা সেক্ষেত্রে আইনি সহযোগিতা দিতে মানে পারবো এবং লাইসেন্স যদি মানে টিকে যায় তাহলে যতজন কেয়ার ওয়ার্কার এসেছেন তারাও তাদের বৈধ লিভ টু রিমেন থাকবে, তাদের ফ্যামিলির বৈধ লিভ টু রিমেন থাকবে এবং এটা এভাবে কমিউনিটিকে হেল্প করবে ইনশাল্লাহ, আমরা আশা করি।
তারা কম্পেনসেশন পাবে কিনা?
তারা জাজমেন্টে ক্লিয়ারলি বলেছেন যে ক্লেমেন্টকে যেন হোম অফিস যথাযথ কম্পেনসেশন দেয় আর কি, কস্ট অ্যাওয়ার্ড করেছেন, ইনশাল্লাহ তারা পাবেন।
আরেকটা আপনারা যেটা বলেছেন যে অনেকেই ভুক্তভোগী আছে বিভিন্নভাবে কেয়ার ভিসায় এসে, তাদেরকে আপনারা কিভাবে আইনি সহায়তা দিবেন?
এটা তো ব্যক্তিগতভাবে আসলে ভেরি সাবজেক্টিভ ম্যাটার। যারা এই ধরনের ভুক্তভোগী আছে তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে অথবা যে কোনো মানে লয়ারের সাথে যোগাযোগ করেন যারা এই ব্যাপারে যাদের এক্সপার্টিজ আছে, তারা অবশ্যই তাদেরকে হেল্প করতে পারবে ইনশাআল্লাহ।
আপনারা উল্লেখ করছেন আরো কিছু কেয়ার হোম আছে এইরকম সিচুয়েশন, একটু যদি বলেন।
জি, আমরা আরও কিছু মামলা ইতিমধ্যেই পেন্ডিং আছে, আরও কিছু জুডিশিয়াল রিভিউ পেন্ডিং আছে এবং অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে এই ধরনের। আপনারা একটা বিষয় দেখেন, 2008 সালে অনেক কলেজ ছিল, আপনারা জানেন যে অসংখ্য কলেজের লাইসেন্স ছিল। এখন খেয়াল করে দেখবেন যে একটা কলেজেরও লাইসেন্স নাই। তো একইভাবে বহু কেয়ার কোম্পানি এখন কিন্তু স্পন্সরশিপ লাইসেন্স হারাচ্ছেন। আমরা আশা করি যে যদি তারা যথাযথভাবে সব গাইডেন্স ফলো করে এবং আইনি প্রক্রিয়া, আইনি সহযোগিতা নেয় এক্সপার্টের কাছ থেকে, তারা তাদের লাইসেন্স রক্ষা করতে পারবে এবং যারা কেয়ার ওয়ার্কার হিসেবে এদেশে এসেছেন তারাও তাদের লিভ টু রিমেন রক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ।
এক্সাম্পল দিলেন কলেজে, তার মানে কি এখন যে কোম্পানিগুলো আছে কেয়ার লাইসেন্স, যেটা আমরা শুনি সবসময় যে ভুয়া কোম্পানি, জাস্ট পেপার ওয়ার্ক করে ওরা লাইসেন্স নিছে। এই কোম্পানিগুলো কি এভাবে মনে করছেন আপনারা?
অনেকেই যদি এরকম হয় যে আসলেই তারা ওয়ার্কারদের কাজ দিচ্ছে না এবং যথাযথ আইনি
না, জাস্ট ওদের কোনো বেস নাই, জাস্ট পেপার ওয়ার্ক করে
তাদের অবশ্যই লাইসেন্স থাকবে না, তাদের
এটা আসলে আমরা বলতে পারবো না যে
না।
অবশ্যই লাইসেন্স থাকবে না।
যেটা কলেজের এক্সাম্পল দিলেন যে আপনি বলছেন যে একসময় এটাও চলে, কোম্পানিগুলো এভাবে চলে।
না, একসময় ছিল, এই জন্য
এটাই বাস্তবতা আর কি, যে প্রচুর কেয়ার কোম্পানি লাইসেন্স হারাচ্ছে।
সাইদ হাসান কিছু বলে একটু, সাইদ হাসান।